نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، প্রিয় ঈদগাঁওবাসী, আজকে আমাদের মাঝে শত শত শহীদের অভিভাবক, বাংলাদেশের মানবিক নেতা, সংগ্রামী আমিরে জামাত এই ঈদগার মাটিতে হাজির হয়েছেন। এই কারণে আমরা সকলেই উচ্চ কণ্ঠে শুকরিয়া আদায় করে বলছি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ। সংগ্রামী ভাই সব, আপনারা জানেন, আমাদের তরুণ যুবকরা রক্তাক্ত সংগ্রাম করে আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ করে দিয়েছেন। এই ধরনের সুযোগ তৈরি করতে গিয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত হাজারেরও বেশি আমাদের প্রিয় সন্তান, ছাত্র, শ্রমিক, জনতা শাহাদাত বরণ করেছেন। এই ঈদগার মাটিতে আমার প্রিয় ভাই শহীদ হয়ে ঈদগার মাটিকে ইসলামের জন্য আরো উর্বর করেছেন। এখানে শহীদ হয়েছিলেন শহীদ জয়নুল আবেদিন, তার সাথে শহীদ হলেন নুরুল মুস্তফা, যার বাড়ি এখান থেকে অত্যন্ত কাছে, আমরা গিয়েছিলাম। শহীদের পিতাকে বুকে আলিঙ্গন করার জন্য আমিরে জামাত হাজির হয়েছে। শহীদের পিতা আমিরে জামাতের বুকে আজকে আশ্রয় গ্রহণ করবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা পরিষ্কার করে বলতে চাই, যারা খুন করেছে শত শত মানুষকে, তাদের স্থান বাংলাদেশে নাই। এক এক করে তাদের নেত্রীর পথ ধরে সকলেই বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে। এইভাবে পুরো আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি থেকে চিরদিনের জন্য পালিয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা ইসলামের বাংলাদেশ গড়ে তুলব সুশৃঙ্খল ভাবে। আমরা ইসলামের বাংলাদেশ গড়ে তুলব কোন শক্তির কাছে মাথা নত না করে, সাহসিকতার সাথে। সংগ্রামী ভাইসাব, এটি কোনো জনসভা নয়। আমিরে জামাতকে নিয়ে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে আমরা জনসভা করব ইনশাআল্লাহ। তার জন্য প্রস্তুত হন। আমি আপনাদের সকলের শুকরিয়া আদায় করছি আমিরে জামাতকে স্বাগত জানানোর জন্য, শহীদের পরিবারকে সম্মান প্রদর্শন করার জন্য ঈদগাহবাসী হাজির হয়েছেন। এখন মোহতারাম আমিরে জামাত কথা বলবেন। আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে নীরব থেকে উনার মূল্যবান কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।